তুমি খেলনা না দিলে ও আমাকে বাড়ি ফিরতে দেবে না।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমরা ইভিনিং টাইমে একটু রেডি হয়েছি। আজ তো বলেছিলাম তোমাদের একটু ঘুরতে যাব, কিন্তু সারাদিন এতটা বৃষ্টি হয়েছে না আর বেরোতে পারিনি। তো এখন বাজে রাত প্রায় আটটা, আর আমরা এখন একটু বেরোচ্ছি, একটু মেলাতে যাব। রথের মেলা তো কবেই শেষ হয়ে গেছে, কিন্তু ভাঙা মেলা এখনও হচ্ছে। তো তার জন্য বললাম চলো একটু মেলায় ঘুরু ঘুরু করে আসি। আর দেখো এতটা বৃষ্টি হয়েছে, পুরো রাস্তাতে একদম হাউজিংয়ে জল জমে আছে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর হানির তো খুব মজা হচ্ছে, মেলায় গেলেই খেলনা, মানে ওর খেলনা কিনতে কিনতে আমার টাকা শেষ হয়ে যায়। তো আমি বলছি আজ কিন্তু আমি টাকাও আনিনি, ব্যাগও আনিনি। এটাই বলতে বলতে পুরো পৌঁছে গেলাম মেলাতে। তো বরের মুখে তো অনেক হাসি, মানে গরম গরম জিলিপি দেখে। তো জিলিপি পরে খাবো, আগে মেলার ভেতরে ঘুরে আসি। তারপর তো মেলার ভেতরে একদম ঢুকে গেলাম। আর দেখো এখানেও জল কাদা অনেকই ছিল, আর লোকজন কিন্তু অনেকটাই কম। মেলায় কিন্তু ঠেলা না খেলে মেলাটা ঠিক জমে না। তো ঠেলা আর খাওয়া হলো না, একা যার যেটা নেশা। হানি আমাকে টানছে, টানতে টানতে বলছে চলো মাম্মা আমি আজকেও জাম্পিংয়ে উঠবো। কিন্তু এতটা কাদা বৃষ্টি হয়েছে, তো আমি বললাম আজকে তোমাকে জাম্পিংয়ে উঠতে হবে না, অন্য কিছুতে উঠবে। তো এদিকে আমি মেলায় এসেছি, আর কিছু দেখবো না তো সেটা হয় না। তো সাজুগুজু জিনিসই আর কি দেখছিলাম। তোর পাপাকে বললাম একটা জিনিস পছন্দ হয়েছে, তো দাঁড়াও তো একটু। আর হানি এদিকে সমানে কান্না করছে, আমাকে আগে তুমি কিছুতেও তোলো, তারপর তোমাদেরকে শান্তি দেবো, এই আর কি। ছোট্ট একটা কানের গার্ডার এগুলোই দেখছিলাম।
হ্যাঁ, এই দেখো একটা কানের নিলাম। আর এই যে হানি বায়না করতে শুরু করে দিয়েছে। এই দেখো। আমি দাঁড়াও দাঁড়াও, অনেক কিছু আছে, চলো টাকা দিয়ে। আরে তুলবো বলছি তো, দাঁড়া। এই ওঠো, একটা সোনা তো ছাড়বে না। চলো চলো, কোনটা উঠবে বলো? ওই যে
বাঁদরটা তো এমনিতেই বাদরামি করে, এবার এর ভেতরে ঢুকে দেখো কি করছে। এই যে গড়াগড়ি করছে, বলগুলো ছোড়াছুড়ি করছে, লাফালাফি করছে। আর এই স্লিপারে একবার উঠছে নামছে। ওর পাপা এদিকটায় দাঁড়িয়েছিল, ওর পাপার সঙ্গে খেলাও করছে, মানে বল ছুঁড়ে ছুঁড়ে। আর দেখো এখানে নাকি সুইমিংও করা যায়, সেটাও ও করছে। এই আর কি করছে, ও ওখান থেকে আর বেরোবেই না। আর এদিকে আমি বলছি তোমরা এখানে দাঁড়িয়ে থাকো, আমি একটু ঘুরে ঘুরে মেলাটা দেখি।
আমরা দাঁড়িয়ে আছি মেলায়, আর ওর হচ্ছেই না এখন। এই দেখো এখনো হচ্ছে না, ওই দেখো। এই আর কোনো মেলা দেখবো না, কিছু দেখবো না, আর কিছু দেখবো না, ঠিক আছে, আর কিছু দেখবো না, চলে আয়, চলে আয়, চল চলে আয়।
ভিজে স্নান হয়ে গেছে। যা যা পাপা পকেটে টাকা দিয়েছে সব। আসি রাম, কাদার ভিতরে দৌড়ে দৌড়ে গেল। দেখো কিভাবে টানাটানি করছে। পাপার পকেট ভরা টাকা। মেলা থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ আসো, অল্প অল্প কিছু আসো, পঞ্চাশ ষাট টাকা। একদমই খেলনা না দিলে আমাকে বাড়ি টিকতে দেবে। দাদা পাপা আসুক, পাপা আসুক, পাপা হবে। কি রাম, কত খেলনা লাগবে তোর। হ্যাঁ সেদিনই নিয়ে গেলি আবার খেলনা। দেখ দেখে পছন্দ কর। কি কি পছন্দ হলো? কি লোয়ার গাড়ি? দেখো। না না এগুলো আমি দিতে পারবো না। তিরিশ টাকা হবে না? এটা এটা বেশি ভালো লাগছে। দেখি কোনটা নিবি।
তোমরা তো দেখতেই পেলে হানিকে একটা ছোট্ট গাড়ি কিনে দিয়েছি, ওর একটু কিছু না দিলে হবে না ওই আর কি। আজকে একশো টাকার ওপর দিয়ে আমার হলো আর কি, তো ওকে দিলাম। আর আমি টুকিটাকি একটু গার্ডার ক্লিপ এগুলোই কেনাকাটি করলাম। তারপর চলে এসেছি, একটু কিছু না খেলে হয় মেলায় আসলে। আর ও তো বলে দিয়েছে জিলিপি, জিলিপি তো ছিল না। আর আমাকে বলছে দেখেছো জিলিপিটা শেষ হয়ে গেল। তো কি হয়েছে, আমিত্তি যেটা বলে আর কি, ফুলের মতো দেখতে, সেটাই অর্ডার করলাম। আর এই যে দুটো গরম গরম দিয়ে দিল, সত্যি কি অসাধারণ লাগছিল খেতে। আমি আবার অহিনের হাত থেকে টেনে টেনে খাচ্ছিলাম, তো ও আবার আরেকটা নিয়ে নিল। আর সত্যি কি দারুণ লাগছে। মেলায় না আজ আর ঘুগনিই দেখতে পেলাম না, তো ভাবছি আমরা পোড়া অশ্বত্থতলা গিয়ে ঘুগনি খাবো।
টাটা কর,
টাটা। আজ কোনো ব্লগটা এখানে শেষ করলাম, এটা খাবার গাড়ি নিচে।
টাটা।
টাটা
টাটা টাটা করো, তুমি কোনোদিন তো টাটা করো না। টাটা টাটা।
Tata tata.
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভিডিওটা দেখো কিন্তু। টাটা, লাইক সাবস্ক্রাইব করে দেবে।
আবার আবার সকালে হবে, অনেকদিন মেলা থাকবে।
টাটা।
আমরা এই যে চলে এসেছি কাকিমার হাতে স্পেশাল ঘুগনি খেতে পোড়া অশ্বত্থতলা, তো বসেও পড়েছি। এখন দেখো রাত দশটা বাজে, আর ঘুগনিটা খেয়ে আমরা এখন বাড়িতে যাব। স্পেশাল ঘুগনি আর কাঁচা লঙ্কা অনেকটা করে দিতে বললাম, আর দিয়েও দিল, আর টক জল। এটা খেতে যা লাগে না, জাস্ট ওয়াও লাগে। আর চলো আজকের মতো এখানে তোমাদের টাটা করছি, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Tata, take care, see you.
চলো ঘুগনিটা খাই, আর আজকের মতো তোমাদের জানাই গুড নাইট, বাই।